আজকে অনেক নেতৃবৃন্দ ইতিমধ্যে আপনারা সবার নাম শুনেছেন, আমি ব্যক্তিগতভাবে নাম না বলি। যুব দল, ছাত্র দল, বিএনপি নেতৃবৃন্দ এবং আমার সাথে সফর সঙ্গী হিসাবে এসেছেন একজন ক্রিকেট প্লেয়ার রিয়াদ এবং ছাত্রদল নেতা সিজার সহ আজকে দীর্ঘক্ষণ বক্তব্য শোনার পর আপনারা এখানে বসে আছেন। এজন্য আমি সকলকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ মহানগর শাখার পক্ষ থেকে এই বুড়োচরবাসীকে রক্তিম শুভেচ্ছা এবং 16 ডিসেম্বরের বিজয়ের মাসের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই রাত্রের বেলাও আপনারা দীর্ঘক্ষণ যাবৎ বিএনপির নেতৃবৃন্দের বক্তব্য শোনার জন্য বসে আছেন, এই জন্য সকলকেই জাতীয়তাবাদী দল ময়মনসিংহ মহানগর শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুরা, বক্তারা জোরালো বক্তব্য দিয়ে গেছেন, আমি সেই লাইনে না যেয়ে আমি দু একটা কথাই বলবো। ইতিমধ্যেই আজকে একটি সুপ্রিম কোর্ট থেকে একটি রায় হয়েছে, যে রায়টি হয়েছে সেটি হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে বাংলাদেশে একটি নির্বাচন হবে। সেই নির্বাচনের জন্য দীর্ঘদিন সংগ্রাম, আপোষহীন আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছিল আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। আজকের আল্লাহর রহমতে আল্লাহর কাছে তার শুকরিয়া আদায় করি যে আজকে সুপ্রিম কোর্টের মাধ্যমে আমরা খবরের মাধ্যমে দেখেছি, সেই রায়টি হচ্ছে আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। তাই আজকে এই শুভ দিনে আজকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমাদের যে সংগ্রাম করেছিলাম, রক্ত দিয়েছি, আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, তারা নিহত হয়েছে এবং আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন আজকে আল্লাহর রহমতে আল্লাহ পাক আমাদেরকে বাস্তবায়ন করেছে। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। সাথী বন্ধুরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, ইতিমধ্যেই নেতারা বক্তব্য দিয়েছেন। একটি কথাই বলতে চাই, আমরা যারা ছোট থেকে শুনেছি যে গরিবের উপর অত্যাচার বেশি হয়, এই কথাটি গ্রাম থেকে শুরু করে শহর থেকে শুরু করে সারা বাংলাদেশে একটি কথাই আমরা জানি, গরিবের উপরে অত্যাচার বেশি হয়। আপনারা বুঝতে পেরেছেন, এই দেশ যখন ভাগ হয়েছিল পাকিস্তান, ভারত, বাংলাদেশ, ঠিক তখন থেকেই এই গরিবের উপর অত্যাচার হচ্ছে, বাংলাদেশের উপর অত্যাচার হচ্ছে। আজকে পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের উপরে যেভাবে অত্যাচার নির্যাতন করছে, আমাদেরকে সীমানা থেকে শুরু করে যখন 1947 সালে যখন ভাগ হয়েছে তখন থেকে তারা আমাদের গরিব দেশ হিসাবে বাংলাদেশকে আমাদের সম্পদ হিসাবে আমাদেরকে বঞ্চিত করেছে। ইতিমধ্যে দেখেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, এই প্রাণপ্রিয় নেতা উনি বলেছেন আমাদের তালপট্টিকে আমাদের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না করলেও উনি আন্তর্জাতিকভাবে সেই কথা প্রকাশ করেছিল বলেই আজকে আমাদের প্রাণপ্রিয় নেতাকে হত্যা করা হয়েছে। উনি আমাদের মাঝ থেকে অল্প সময়ের মধ্যে বিদায় নিয়েছেন। আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভারত হত্যা করেছে একটি কারণেই, যেন বাংলাদেশে যেন মাথা উঁচু করে না দাঁড়াতে পারে, বাংলাদেশ যেন বিশ্বের মানচিত্রে যেন উঁচু না হয়ে দাঁড়াতে পারে, বাংলাদেশে যেন সুশিক্ষিত হয়ে ছেলেমেয়েরা যেন সারা বিশ্ব নিয়ে কথা না বলতে পারে, তার জন্য ভারত চেয়েছিল বিএনপিকে ধ্বংস করে দেওয়ার জন্য। তাই খালেদা জিয়াকে বন্দী করা হয়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে হত্যা করা হয়েছে। আজকে পার্শ্ববর্তী বা দেশ ভারত বুঝতে পেরেছে বাংলাদেশের তরুণ সমাজ যেভাবে জাগ্রত হয়েছে তাদেরকে নিশ্চিহ্ন করার মতন ক্ষমতা নেই। তাই আজকে ভারত যখন বুঝতে পেরেছিল বাংলাদেশকে আর দাবাইয়ে রাখা যাবে না, তখন বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বাঁচাবার জন্য ভারত থেকে একটি হেলিকপ্টারের মাধ্যমে ওই দিন শেখ হাসিনাকে ক্যান্টনমেন্ট থেকে বিদায় নিয়ে বলেছিল, আর তোমাকে পারছি না, তুমি আমাদের দেশে ফিরে এসো। তখন শেখ হাসিনা চোখের পানি ফেলে সেনাবাহিনীর প্রধান সেনাবাহিনীকে বলেছিল, আমাকে 2 ঘন্টা সময় দেওয়া হোক। সেই দিন সেনাবাহিনী প্রধান বলেছিল, আপনাকে আর 10 মিনিটের বেশি সময় দেওয়া যাবে না, আমি আপনাকে বাঁচাতে পারবো না, আপনি যদি বাংলাদেশ ত্যাগ না করেন আমরা কিন্তু গুলি চালাতে পারবো না, আর কত আমার সন্তানকে হত্যা করব, আর কত আমার সন্তানকে মারতে পারবো না, আপনি দেশ থেকে দেশ ত্যাগ করে চলে যান। ঠিক সেই মুহূর্তে শেখ হাসিনা বলেছিল, আমাকে আরো আর 1 ঘন্টা সময় দেওয়া হোক, আমি একটি সাংবাদিক সম্মেলন করে আমি চলে যাব। তখন সেনাবাহিনী প্রধান বলেছে, আর 10 মিনিট সময় দেওয়া হবে না, আপনি যেভাবে আছেন, যে অবস্থায় আছেন, এই অবস্থায় কি আপনি দেশ ত্যাগ করতে হবে। ভাইয়েরা আমার, বক্তব্য দিলে দীর্ঘায়িত অনেকক্ষণ বক্তব্য দিতে পারবো। আজকে বলতে চাই, আমার প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এদেশকে ভালোবেসে এদেশের জন্য যুদ্ধ করার জন্য 1971 সালে তার স্ত্রী এবং সন্তানকে বাংলাদেশের মানুষের কাছে রেখে উনি যুদ্ধ ঝাঁপিয়ে পড়েছিল। আর ঠিক শেখ হাসিনা লন্ডন বসে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। আমরা বলতে চাই, 1971 সালে শেখ হাসিনা কোথায় ছিলেন তার জবাব আপনারা যেখানে এখানে মুরব্বী রয়েছেন তারা জানতে পারবেন 1971 সালে শেখ হাসিনা কোথায় ছিল। তাই আজকে বলতে চাই, তরুণ সমাজ, এখানে আমি আসার সময় দেখতে পেরেছি পিছনের দিকে অনেক তরুণ সমাজ রয়েছে। আজকে আপনাদের কাছে আহ্বান জানাবো, আপনি আমার দায়িত্ব রয়েছে, আমরা যদি আমার সন্তানকে মানুষ করতে না পারি তাহলে এই দেশ এগিয়ে যেতে পারবে না। আপনাদের কাছে দৃষ্টি থাকবে, আপনারা আপনাদের সন্তানকে ভালো রাখবেন, সন্তানকে নামাজের শিক্ষা দিবেন, সন্তানকে পড়াশোনার শিক্ষা দিবেন, সন্তানকে খেলাধুলা করার সুযোগ করে দিবেন। তা না হলে আমাদের দেশ এগিয়ে যেতে পারবে না। ইতিমধ্যেই আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতির যোগ্য সন্তান তারেক রহমান বলেছেন যে বাংলাদেশকে এগিয়ে নিতে হলে খেলাধুলা থেকে শুরু করে যুব সমাজকে কাজে লাগাতে হবে। কেননা ছাত্র সমাজ এবং যুব সমাজ হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। তারা যদি সঠিকভাবে ন্যায়ভাবে পড়াশোনা না করতে পারে, সুশিক্ষিত না হতে পারে, যদি আন্তরিকভাবে, আঞ্চলিকভাবে, রাজনৈতিকভাবে বলেন, যেভাবে বলেন, তারা যদি মানুষের মতন মানুষ না হতে পারে তাহলে আমাদের দেশ পিছিয়ে যাবে। তাই আজকে ভাইদের কাছে বলবো, আমরা যারা বিএনপি করি, আমরা যারা বিএনপির পরিবার, আমরা প্রথমে আমাদের সন্তানকে যেন নেশা কিংবা অসৎ কোনো কাজের সাথে জড়িত না থাকে সেদিকে আমরা দৃষ্টি রাখবো। পাশাপাশি আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান বলেছেন যে আমাদের যে 31 দফা কর্মসূচি ইতিমধ্যে উনি সারা বাংলাদেশে আপনারা শুনেছেন। আমার কাছে একটি হ্যান্ডবিল আছে, তাই আজকে এই ৭১-এর এই ৩১টি দফা নিয়ে আমি কথা না বলে আগামী দিনে এই বুরুচরে আমি আপনাদের কাছে হ্যান্ডবিল পাঠাবো এবং সেই হ্যান্ডবিল ৩১ দফার লিখিতভাবে আপনারা ঘরে ঘরে পৌঁছে দেবেন যে আগামী দিনে বিএনপি ক্ষমতা গেলে আমরা আমাদের করণীয় কি, দেশের জন্য আমরা কি করব, সেই উদ্দেশ্যে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান বক্তব্য দিয়েছেন এবং বক্তব্যের মাধ্যমে আমাদের কাছে লিফলেট পাঠিয়েছেন, আমরা যেন গ্রামে গঞ্জে পৌঁছে দিই। আজকে আমি ফুলপুর থেকে একটি কাজের জন্য এখানে এসেছি, তা না হলে আমি ওই লিফলেটগুলো নিয়ে আসতাম, নিয়ে এসে আপনাদের ঘরে ঘরে এখানে যারা জনসভা হচ্ছে সবার হাতে হাতে আমি দিতে পারতাম। আমাদের কর্মসূচিগুলো কি হবে, আগামী দিনে আমাদের রাজনীতি কি হবে, আগামী দিনে আমাদের রাজনীতি কিভাবে চলবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন এরশাদ সরকার থেকে শুরু করে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার থেকে শুরু করে তাদের আমলে যারা চেয়ারম্যান হয়েছে, যারা এমপি হয়েছে, যারা মেম্বার হয়েছে, যারা মোট কথা যারা জনপ্রতিনিধি হয়েছে, তারা লুটতরাজ করেছে। আর বড় বড় মন্ত্রীরা কি করেছে, ব্যাংক থেকে লোন নিয়ে ব্যাংক খালি করে দিয়েছে যেন বাংলাদেশ যেন এগিয়ে যেতে না পারে। আজকে তারা হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা জোরপূর্বক ভাবে আজকে ব্যাংক থেকে লোন নিয়ে জায়গা নেই, জায়গা ছাড়া জমি নাই, জমি ছাড়া জমি দখল করে তারা আজকে ব্যাংকের কাছে বুঝিয়েছে এই জায়গা আমার, আমাকে ব্যাংক থেকে লোন দাও। যদি 10 টাকার মাল হয় তারা তার মাল নিয়ে গেছে 5,000 কোটি টাকা। তাই আজকে বলতে চাই, এভাবে তারা দেশকে ধ্বংস করে দিয়েছে। ঠিক যখন এই দুর্যোগ মুহূর্ত এসেছে দেশের, তখন এই বিএনপি এই দেশের জন্য হাল ধরেছে। ইনশাল্লাহ আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে আল্লাহ যদি আমাদেরকে জনগণের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে বিএনপি ধানের শীষ যদি ১৫১ আসন পেয়ে রাষ্ট্রীয় ক্ষমতা যেতে পারে, ইনশাল্লাহ আবারও এই দেশের হাল বিএনপি আপনাদেরকে নিয়ে আবার হাল ধরবে এবং বিএনপি উন্নয়নের রাজনীতি করে আপনাদেরকে নিয়ে আবার এই দেশের উন্নয়ন ইনশাল্লাহ আমরা করব। তাই আজকে বলতে চাই, কোন দুর্নীতি বাস, কোন সন্ত্রাসী, কোন অসামাজিক লোকজন যেন আমাদের রাজনৈতিক বিএনপির পরিচয় দিয়ে আপনাদের সাথে বিএনপির প্রতারণা না করতে পারে, সেদিকে আপনারা দৃষ্টি রাখবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান দুর্নীতিভাবে কিংবা দলের নিয়ম রক্ষা না করলে তাকে দল থেকে বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে। তাই আমরা বলতে চাই, সুষ্ঠু সমাজ গড়তে হলে আগে আমাদের নিজেদের চরিত্র গঠন করতে হবে। আমরা যদি ভালো থাকি তাহলে আমাদেরকে খারাপ কোনো কাজ করানো যাবে না। তাই আজকে যেভাবে আওয়ামী লীগের লোকজন বিএনপিতে ঢুকে ষড়যন্ত্র করে বিএনপির লোকজন যেন দুর্নীতির সাথে জড়িত হয় সেজন্য চেষ্টা করবে। তাই আওয়ামী লীগের লোক যেন বিএনপিতে স্থান না পায় সেদিকে বুড়োচরের মানুষের বিএনপি যারা করেছেন দীর্ঘদিন ১৭ বছর কষ্ট করেছেন, তারাই বিএনপি করবেন, যেন আওয়ামী লীগের নেতারা বিএনপি না করতে পারে সেদিকে দৃষ্টি রাখবেন।
পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি একটি কথাই বলতে চাই যে আগামী দিনের নতুন বাংলাদেশ সৃষ্টি করার লক্ষ্যে আমরা যেন সকলেই তারেক রহমানের অপেক্ষায় আছি, ঠিক তেমনিভাবে যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচন যেন জনগণ তার সঠিক ভোট সঠিক নেতৃত্বের কাছে দিতে পারে এবং সঠিক।